নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো একদম দারুণ একটি puli pitha recipe. তোমরা অনেকেই সুজির পিঠা খেয়েছো, চালের গুঁড়ির puli pitha খেয়েছো, কখনো আশা করছি এই puli pitha তোমরা এখনও বাড়িতে তৈরি করোনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা প্লেটের মধ্যে কিছুটা নারকোল কুড়া নিয়েছি আর কিছুটা খেজুরের গুড় নিয়েছি। তারপর এখানে আমি দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেব। এখানে নারকেলের পুরটা আমরা কিন্তু সচরাচর রান্না করেই ব্যবহার করি, তো আজকে আমি রান্না করব না, এইভাবে হাতে মেখে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এবার সাইডে সরিয়ে রেখেছি প্লেটটা। এবার একটা মিক্সিং বোলের মধ্যে আমি এই কাপের তিন কাপ নিয়ে নেব চিড়ে। তো আজ তোমাদের চিড়ে দিয়েই puli pitha তৈরি করে দেখাবো, খেতে দুর্দান্ত স্বাদের হয়। এখানে আমি চিড়েগুলো আগের থেকে ভালো করে পরিষ্কার করে ধানগুলো ফেলে দিয়েছি। তো এখন এই চিড়েটা ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নেব। চিড়ের গায়ে কিন্তু অনেকই নোংরা থাকে, তো এখানে তিনবার আমি চিড়েটা ধুয়ে নেব জল পাল্টে। এখানে আমি জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এখানে কিন্তু চিড়ের গায়ে একদমই যাতে জল না থাকে, এইভাবে আমি চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার চিড়েটা দু মিনিট মতো আমি রেস্টে রেখে দেব। তো দু মিনিট পর তোমাদের দেখিয়ে দিই। তো দেখো চিড়েটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। এখন আমি মিক্সিং বোলটা সাইডে সরিয়ে নিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। জারের মধ্যে ভিজানো চিড়েটা নিয়ে নেব সম্পূর্ণ। এখন এর মধ্যে দিয়ে দেব এই চামচের তিন চামচ গুঁড়ো দুধ। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এখানে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে একটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব। তো এখানে কিন্তু আমি জল ছাড়াই ঘুরিয়ে নিয়েছি, এখানে জল ব্যবহার করা যাবে না। তো দেখো এইভাবে একটু মিক্সিং জারে ভালো করে ঘুরিয়ে নিতে হবে। এখন একটা স্টিলের থালা নিয়েছি। এবার এই থালার মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা আমি নিয়ে নেব। তোমরা চালের গুঁড়ি ও সুজি, ময়দা সব কিছু দিয়েই puli pitha বাড়িতে তৈরি করে খেয়েছো। তো একবার চিড়ে দিয়ে এই ভাপা কুলি পিঠাটা তৈরি করে দেখবে, খেতে দুর্দান্ত স্বাদের হয় আর সেরকমই নরম তুলতুলে। এই চিড়ের ডোটা ভালো করে একটু হাত দিয়ে মেখে নিতে হবে। তো এখানে আমার মেখে নেওয়া হয়ে গেছে। তো দেখো ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। এখন আমি হাতে কিছুটা সাদা তেল লাগিয়ে নিলাম। তো তেলটা লাগিয়েছি দু হাতেই। তো এবার এর থেকে কিছুটা চিড়ের ডো নিয়ে নেব।
এবার একটু গোল করে একটু ছোট্ট বাটি শেপের করে নেব, যেমন আমরা কুলি পিঠা তৈরি করে থাকি ঠিক সেরকমভাবে। আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখানে আমি নারকেলের কিছুটা পুর এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি একদম দুপাশ দিয়ে এইভাবে চেপে মুখটা সিল করে দেব। যেমন ঠিক কুলি পিঠা তৈরি করি ঠিক সেইভাবেই খুব সাবধানে তৈরি করে নিতে হবে। তো দেখো এখানে একটা তৈরি হয়ে গেছে আমার কুলি পিঠা। তো এখানে আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি তোমাদের। চিড়ের এই ভাপা কুলি পিঠাটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বাড়িতে একবার তৈরি করবে। তো দেখো ঠিক এইভাবেই কিন্তু আমি মুখটা সিল করে নিচ্ছি। এখানে কোনো ময়দা বা সুজি কোনো কিছুই আমি ব্যবহার করিনি। একে একে বাদবাকি কুলি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন একটা প্লেটের উপর নিয়ে নিলাম। তো এবার এই কুলি পিঠাটা ভাপে বসাবো। তো চলো এখন আমি গ্যাসে কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি, একটা ছিদ্রজাত থালা দিয়েছি উপরে। তারপর একটা ব্রাশ দিয়ে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি থালার উপরে। এবার একে একে কুলি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমার প্রত্যেকটা পিঠা দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো ভাপ দিয়ে নেব। তো দশ মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এবার পিঠাগুলো ঠান্ডা হওয়ার পর নামিয়ে নেব একে একে। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এখান থেকে তোমাদের একটু দেখিয়ে দেব পিঠাগুলো কেমন হয়েছে। একদম সফট, তুলোর মতো নরম হয় এই পিঠাগুলো, মুখে দিলেই মিলিয়ে যায়। তো প্রত্যেকটা পিঠা কি দারুণ হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো। অনেক সময় কুলি পিঠা কিন্তু ভাপে বসালে ফেটে যায়, তো এখানে ফেটে যাওয়ার কোনো ভয়ই থাকবে না। তো দেখো বন্ধুরা, একটা পিঠা তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, কতটা লোভনীয় হয়েছে দেখেই তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।